ধারাবাহিকভাবে সৃজনশীল প্রশ্ন উত্তর ক্লাসে এ পর্যায়ে রয়েছে নবম ও দশম শ্রেণীর জন্য বাংলা প্রথম পত্রের সৃজনশীল আলোচনা। তো বেশ কয়েকটি ক্লাস ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং এ পর্যায়ে নবম দশম শ্রেণী। তোমরা যারা নবম দশম শ্রেণীতে লেখাপড়া করছো তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, এবং যারা এবার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো তাদের জন্য বাংলা সহ বিভিন্ন বিষয়ের সাজেশন এবং প্রতিদিনের সলিউশন তো রয়েছেই। তো যারা Learn With Fun Vlogs সঙ্গে ছিলে আছো, হ্যাঁ, তাদের অনেক ধন্যবাদ। এবং যারা নতুন তারা প্রয়োজনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং প্রচুর শেয়ার করবে, কারণ এটি শিক্ষামূলক একটি ভিডিও চ্যানেল। তো তোমাদের এখনকার যে ভিডিও, হ্যাঁ, আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ সৃজনশীল পদ্ধতি উত্তর লেখার নিয়ম। তো প্রথমে দেখো, এটি আলোচনা হচ্ছে বেশ কয়েকটি ক্লাসে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ষষ্ঠ শ্রেণীর যদি কোনো ক্লাস দেয়া থাকে তাহলে সপ্তম অষ্টম শিক্ষার্থীরা মনে করে এটা আমাদের জন্য নয়। আবার নবম দশম শ্রেণীর যদি দেয়া থাকে উচ্চ মাধ্যমিক, এরা বলে আমার জন্য না। কিন্তু কিছু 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 বিষয় আছে কমন, যেমন ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশমের এই প্যাটার্নটা একই রকম। তো যাই হোক, আমি তোমাদের কথা না বাড়িয়ে আলোচনা করছি। তোমরা জানো যে সৃজনশীলের চারটা পার্ট, বিশেষ করে নবম শ্রেণীতে যারা লেখাপড়া করছো তাদের একটু ধারণা থাকার কথা। তোমরা জিনিসটা খেয়াল করো, সেটা হচ্ছে চারটা পার্ট: জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চ দক্ষতা। এই হচ্ছে তোমাদের চারটাতে 10 নম্বর। তো যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য সৃজনশীল বাদেও কিন্তু রচনামূলক প্রশ্ন রয়েছে, সেগুলো নিয়েও ক্লাস হবে। তো প্রথমে যে প্রশ্নটা জ্ঞানমূলক। তো তোমাদের যে আমি বারবার যে কথাটা বলি বিভিন্ন ক্লাসে বিভিন্ন ভিডিওতে, তোমরা এই লেখাগুলো মানে প্রশ্নের মানসম্মতভাবে লিখতে হবে এবং বিশেষ করে লেখার যে গ্যাপ, হ্যাঁ, বা স্পেস যেটা বলো, এটা ঠিক রাখতে হবে। এবং লেখার শুরুতে কিভাবে লিখতে হয় একটু পরেই দেখাচ্ছি আবার। তো দেখো, জ্ঞানমূলক প্রশ্নের এক বাক্যে উত্তর লেখা ভালো। দেখো, উত্তরটি একটি বাক্যে হওয়া বাঞ্ছনীয়, একটি প্যারায় বা একটি অনুচ্ছেদে লেখা উত্তম। তুমি এক শব্দেও লিখতে পারো, নাম্বার পাবে, কিন্তু প্রথম থেকে না লেখাই ভালো। 3-4টা প্রশ্ন বাক্যে লেখো, সবগুলো লিখলে তো ভালোই, অনেকে শেষ করতে পারে, অনেকে পারে না। তো যাই হোক, এটার উত্তরটা তো তোমাদের দিয়ে দিলাম। প্যারা অনুধাবনমূলক দুইটা প্যারা থাকবে, 1 1 2। জ্ঞানমূলক অথবা পরবর্তী অনুধাবনমূলক উত্তরের পূর্বাভাস থাকবে। এই যে অনুধাবনের যে উত্তরটা তার একটা অংশ এখানে কাজ করবে। জ্ঞানমূলক উত্তর দিয়ে তার বিস্তারিত আলোচনা, অর্থাৎ 4 থেকে 5 বাক্যের আলোচনা হচ্ছে অনুধাবনে। বইয়ে উল্লেখিত অংশের বা প্রশ্নের ব্যাখ্যা করতে হবে বইয়ের। এটি কিন্তু তোমাদের ক এবং খ ওই অধ্যায়, ওই পরিচ্ছেদ, ওই গদ্য কবিতা থেকে আসবে, তবে যে কোনোটা আসতে পারে। এটার সঙ্গে গ, ঘ এবং উদ্দীপকের কোনো সম্পর্ক নেই।
এইখান থেকে উদ্দীপক শুরু, প্রয়োগমূলক। প্যারা 1, জ্ঞানমূলক 1, অনুধাবন 1, প্রয়োগ 1, 3 মিলে 3 নম্বর। এখানে উদ্দীপকের সাথে যে অংশ সাদৃশ্য মিল, বৈসাদৃশ্য অমিল তার নিরূপণ করতে হবে করা। আর এই অংশটা কিন্তু শুধুমাত্র বইয়ের প্রশ্নের আলোকে যেটা হবে, মূল পাঠের যে অংশ উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ মানে মিল আছে, বৈসাদৃশ্যপূর্ণ বা অমিল আছে, তা ব্যাখ্যা করতে হবে। এইখানে কোনোভাবেই প্রয়োগ অংশ আসবে না, হ্যাঁ মানে অর্থাৎ উদ্দীপক অংশ আসবে না। তো যাই হোক, এখানে প্যারা 3 প্রয়োগ, এটা উদ্দীপক অংশ ব্যাখ্যা করা। তার মানে উদ্দীপকের যে অংশটা থাকবে সেই অংশটা তুমি একটা মানে মূল গল্পের সঙ্গে মিল রেখে এটা লিখতে হবে। এখানে শেষে তুমি আবার সেই মূল গল্প কবিতায় আসতে পারো। তো উচ্চতর দক্ষতা দেখো, জ্ঞান উদ্দীপকের মূল পাঠের সামগ্রিক দিক ফুটে ওঠেনি বা সামগ্রিক দিক নয় বা সার্থক প্রতিনিধিত্ব করেনি বা করেছে, যে ধরনের প্রশ্ন থাকে সেভাবে লিখলে 1, এবং যথার্থ লিখলে লিখবে কারণটা লেখার চেষ্টা করবে। প্যারা 2, মূল পাঠের সামগ্রিক বিশ্লেষণ বা পর্যালোচনা করা, এটা হচ্ছে অনুধাবন, অবশ্যই বইয়ের প্রশ্নের আলোকে লিখতে হবে। 4 থেকে 5 বা 6 বাক্য। উচ্চতর দক্ষতা দেখো, হ্যাঁ এখানে তোমরা অনুধাবন তো বললাম। প্যারা 3 উদ্দীপক অংশ পর্যালোচনা বা ব্যাখ্যা করা। প্যারা 4 উচ্চতর দক্ষতা, মূল পাঠ ও উদ্দীপক অংশের তুলনামূলক বিশ্লেষণ বা পর্যালোচনা ও সিদ্ধান্তে উপনীত হওয়া। একটা সামারি, একটা সিদ্ধান্ত লিখতে হবে। অনেকে লেখে পরিশেষে বলা যায় উক্তিটি সঠিক, মন্তব্যটি যথার্থ, যথার্থ নয়, এটা লেখা যাবে না। এটা একটা ব্যাখ্যা 3 থেকে 5 বাক্যে একটা এন্ডিং দিতে হবে এবং দুইটা মিলে একটা সমন্বয়। এবং শেষে লিখতে পারো পরিশেষে বলা যায়, উপরিউক্ত আলোচনায় বলা যায়, সার্বিক দিক বিবেচনায় বলা যায়, হ্যাঁ উদ্দীপকের আলোকে বলা যায়, হ্যাঁ এইভাবে দিয়ে শুরু করতে পারো। হ্যাঁ তবে একটা জিনিস অনেকে করো, জ্ঞানমূলক লেখো মন্তব্যটি যথার্থ, আবার শেষে মন্তব্যটি যথার্থ না লেখাই ভালো। নবম-দশম শ্রেণীর যে বাংলা প্রথম পত্র, আমি একটা কবিতা, এই একটা কবিতার প্রশ্ন এখানে আছে, এটি বোর্ডে এসেছিল। তোমরা খেয়াল করো যে একটা নবম-দশম শ্রেণীর যে কবিতা কপোতাক্ষ নদ, এবার যারা নবম এবং দশম উভয়ের জন্য রয়েছে। তো এটি একটি বোর্ডের প্রশ্ন, 2003 সালে ঢাকা বোর্ডে এসেছিল। এটি আমি উত্তর করে দেখাচ্ছি তোমাদের। তো উদ্দীপকটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। এটি বোর্ডে যেহেতু আসছে, কোনো বানানো প্রশ্ন এভাবে নয়, তোমরা খেয়াল করো যে বোর্ডের প্রশ্নগুলো কত স্ট্যান্ডার্ড হয়। আমার দেশের মাটিতে মেশানো আমার প্রাণের ঘ্রাণ, গৌরবময় জীবনের সম্মান, প্রাণস্পন্দনে লক্ষ্য তরুর করে, জীবন প্রবাহ সঞ্চারী মর্মরে, বক্ষে জাগায় আগামী দিনের আশা, আমার দেশের এ মাটি মধুর মধুর আমার ভাষা। দেখো এখানে দেশপ্রেম, ভাষা, হ্যাঁ এই প্রকৃতি প্রেম, এই জিনিসগুলো তুলে ধরা হয়েছে। তো দেখো কয়েক প্রশ্ন কি সনেটের অষ্টকে কি থাকে, আর কি হবে দেখা, তারপর উদ্দীপক ও কপোতাক্ষ নদ কবিতার বর্ণিত সাদৃশ্যের দিক এবং যে বিশেষ দিকে সাদৃশ্য থাকলে আঙ্গিক আঙ্গিক ও চেতনাগত পার্থক্য স্পষ্ট, মন্তব্যটি মূল্যায়ন। আবার এটা পড়বো, এই জন্য আমি দ্রুত পড়ছি। তাহলে অষ্টকের সনেটের অষ্টকে থাকে ভাবের প্রবর্তনা, আর তোমরা জানো যে ষটকে থাকে ভাবের পরিণতি। তো কবি আর কি হবে দেখা, কবিতা প্রিয় স্বদেশ ও কপোতাক্ষ নদকে আর দেখতে পারবেন কিনা এই শঙ্কা থেকেই হ্যাঁ প্রশ্নোক্ত উক্তিটি করেছেন। কবি মাইকেল মধুসূদন দত্তের আশা ছিল প্যারিসের জগবিখ্যাত কবিদের গৌরবময় পংক্তিতে ঠাঁই করে নেবেন, ঠাঁই চন্দ্রবিন্দু হবে, কিন্তু পরিণতিতে উপলব্ধি করলেন যে আলেয়াকে আলো ভেবে পিছু নিয়েছিলেন তার জীবনের ধরা দেবে না, এ জীবনে তাকে ব্যর্থতা ও বঞ্চনা ছাড়া কিছুই দেয়নি। এই অবস্থায় প্রিয় দেশমাতৃকাও তার পাশে নেই। এ কারণে কবি প্রশ্নোক্ত সংশয় ব্যঞ্জক জিজ্ঞাসাটি করেছেন। তাহলে তোমাদের আমি তো আলোচনা করেছি, এই স্পেস দেবে, এখানে যেন ডাবল স্পেস থাকে যেন বোঝা যায় এটা আরেকটা প্যারা। অনেকে হিজিবিজি করে লেখো। উদ্দীপক ও কপোতাক্ষ নদ কবিতায় বর্ণিত সাদৃশ্যের দিকটি ব্যাখ্যা করব। তো এখানে সাদৃশ্যের দিকটি হচ্ছে মাতৃভূমি মাতৃভাষার প্রতি গভীর মমত্ববোধ। কপোতাক্ষ নদ কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত স্মৃতিকাতরতার আবরণে তার অত্যুজ্জ্বল দেশপ্রেম ফুটিয়ে তুলেছেন। ফ্রান্সে অবস্থানকালীন তিনি প্রায় কপোতাক্ষ নদের কথা স্মরণ করতেন। তার মনে আশঙ্কা হতো তিনি আর কি কখনো স্বদেশ এবং কপোতাক্ষ নদের দেখা পাবেন কিনা। উদ্দীপকের কবি তার দেশের প্রতি মমত্ববোধ প্রকাশ করেছেন। স্বদেশের মাটির ঘ্রাণ তার কাছে গৌরবময় জীবনের সম্মান, দেশের মাটি, দেশের প্রকৃতি সবকিছুই তার কাছে মধুর। ওই যে উদ্দীপকের ব্যাখ্যা, দেশের ভাষার কথা বলতে পেরে তিনি গর্বিত। স্বদেশের প্রতি ভালোবাসা কপোতাক্ষ নদ কবিতায় লক্ষ্য করা যায়। তিনি জীবনে অসংখ্য নদ দেখেছেন, কিন্তু মায়ের ভালোবাসার মতো তৃষ্ণা মেটাতে অন্য কোনো নদ পারেনি। তাই তো শৈশবের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা তার পক্ষে ভুলে যাওয়া সম্ভব নয়। উদ্দীপক ও কপোতাক্ষ নদ কবিতার বর্ণিত সাদৃশ্যের দিকটি হল স্বদেশপ্রেম ও মাতৃভাষার প্রতি মমত্ববোধ। উদ্দীপক ও কপোতাক্ষ নদ কবিতায় বিশেষ দিকের সাদৃশ্য থাকলেও আঙ্গিক ও চেতনাগত পার্থক্য স্পষ্ট। মন্তব্যটি যৌক্তিকতা মূল্যায়ন করো। উদ্দীপক ও কপোতাক্ষ নদ কবিতায় বিশেষ সাদৃশ্য থাকলেও আঙ্গিক ও চেতনাগত পার্থক্য স্পষ্ট। মন্তব্যটি যথার্থ। এটা দেওয়ার পর একটা কারণ দেওয়ার চেষ্টা করবে, না দিতে পারলে সমস্যা নেই। কপোতাক্ষ নদ কবিতায় কবি কপোতাক্ষ নদের মাধ্যমে স্বদেশের প্রতি দেশপ্রেম, অনুরাগ ও স্মৃতিকাতরতা প্রকাশ করেছেন। প্রবাস জীবনে কবি মাইকেল মধুসূদন দত্ত তার শৈশবের সুখময় স্মৃতি ঘেরা কপোতাক্ষ নদের কথা স্মরণ করেন। বিদেশে বহু নদ নদী দেখলেও কোনোটি তাকে আকৃষ্ট করতে পারেনি, কেবল কপোতাক্ষ নদের জলেই তার তৃষ্ণা মেটাতে চান। দেখো, জ্ঞান এবং অনুধাবন, অনুধাবনটা কিন্তু অবশ্যই মূল যে কবিতা, এইখানে গদ্য বা কবিতার নাম দিয়ে অবশ্যই শুরু করবে না। হ্যাঁ, অনেক গাইডে আমরা দেখেছি যে এখানে নিজের মন গড়া কথা লেখা, তোমরা কিন্তু এই ভুলটা করো না।
উদ্দীপকের কবিতায় স্বদেশের রূপ বৈচিত্র্য বর্ণনার মাধ্যমে গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। দেশের মাটি, দেশের আবহাওয়ার তাকে আকৃষ্ট করে মাতৃভাষায় কথা বলতে পেরে তিনি গর্ববোধ করেন। কিন্তু উদ্দীপকের কবিতায় স্মৃতিকাতরতার কথা কিছু বলা হয়নি। কপোতাক্ষ নদ কবিতায় কবির স্মৃতিকাতরতার অন্তরালে দেশের প্রতি গভীর মমত্ববোধ ভালোবাসা প্রকাশ পেয়েছে। চেতনাগত মিল রয়েছে। বোধ, চেতনা মানে বোধ। কবির শৈশব স্মৃতিতে যা তিনি কপোতাক্ষ নদ কবিতায় বলেছেন, কিন্তু কোনো চেতনাগত মিল উদ্দীপকের কবিতায় পাওয়া যায়নি। এদিক দিয়ে ও এটির পার্থক্য রয়েছে। পরিশেষে বলা যায়, সার্বিক দিক বিবেচনায় বলা যায়, যেভাবে লেখো, কপোতাক্ষ নদ কবিতায় কপোতাক্ষ হাজির হয়েছে কবির ভাব প্রকাশের বাহন হিসাবে। স্মৃতিময় এই নদকে ঘিরে কবি জন্মভূমির প্রতি তার হৃদয়ের কাতরতাকে পৌঁছে দিতে চেয়েছেন। পক্ষান্তরে উদ্দীপকে কেবল মাতৃভূমির প্রতি ভালোবাসা ও মাতৃভূমির বন্দনা করা হয়েছে, গুণগান। সেখানে আলোচ্য কবিতার মতো স্মৃতিকাতরা বা সংশয় প্রকাশ পায়নি। অর্থাৎ আলোচ্য কবিতা উদ্দীপকের কবিতা উভয় ক্ষেত্রে দেশপ্রেম প্রকাশিত হলেও এগুলোর মধ্যে আঙ্গিক, অঙ্গ যোগ ইক আঙ্গিক চেতনাগত পার্থক্য বিদ্যমান। খাতায় উত্তর লেখার মডেল একটা দিয়েছি, যেটা একটা হাতের লেখা। ১ নং প্রশ্নের উত্তর ক, ১ নং প্রশ্নের উত্তর খ। তুমি ১ এটাও লিখতে পারো, বা ১ খ, ১ গ, ১ ঘ, এইভাবে লিখতে পারো। এই জ্ঞান অনুধাবন, এই যে স্পেসিংটা দেখো, ১ গ ১ ২ ৩ নম্বর পার্ট এবং সুন্দর স্পেসিং দেয়া আছে। ১ ঘ ১ ২ 3টা, এবং হ্যাঁ প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট, আরেকটা পার্ট এখানে আসেনি, যে উচ্চতর দক্ষতা অংশ। কপোতাক্ষ নদ কবিতার উপর অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দেখো, কি ধরনের প্রশ্ন আসতে পারে। স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার্যালয়ে কবির প্রশ্ন কেন? কবি কপোতাক্ষকে স্রোতরূপী দুগ্ধ স্রোতরূপী বলেছেন কেন? আর কি হবে দেখা। ভ্রান্তির ছলনে লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে প্রজারূপে রাজরূপ, এবং কবি কপোতাক্ষ নদকে ভুলতে পারেন না কেন ব্যাখ্যা করো। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। আরও দু একটি প্রশ্ন থাকতে পারে। তো প্রিয় শিক্ষার্থী, একটা সৃজনশীল প্রশ্ন দিয়ে তোমাদেরকে বোঝানো হলো এবং হাতের লেখা দিয়ে স্পেসিংটা দেখানো হলো, প্রশ্নের মানটা ওটা ভালো করে দেখবে তোমরা, দ্রুত আমি বললাম। তো এভাবে সৃজনশীলগুলো আলোচনা করবে, হ্যাঁ, বা সৃজনশীলগুলো অনুশীলন করবে। পরীক্ষায় হলে এভাবে যদি লিখতে পারো তাহলে তুমি পূর্ণ নম্বর পাবে। বোর্ডে পূর্ণ 10-এ 10 দেওয়া হয়, স্কুলে হয়তো 8 9 এরকম পেতে পারো। তো 7টা সৃজনশীল সময় মতো লিখতে হবে, এটাই বড় কথা। এখন এটা লিখতে গেলে প্রধান যে কাজটা সেটা করবে, গদ্য কবিতা যেগুলো লিখবে সেটা যেন তোমার আয়ত্তে থাকে। এই জন্য আমার অনেকগুলো ভিডিও দেয়া হচ্ছে গদ্য কবিতার এগুলো। তারপরে তোমাদের ব্যাকরণ অংশ তো আছেই। এসএসসি পরীক্ষা সারা মাস জুড়ে থাকবো, তোমরাও থাকবে। এবং তোমরা যারা এটা ভিডিওর সঙ্গে আছো, দেখবে যে কোন ধরনের ভিডিও তোমাদের উপকারী, তোমরা কমেন্ট বক্সে জানাবে। হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, আমার 2-3টা বই আছে, বইগুলো তোমরা সংগ্রহ করতে পারবে, কোরিয়ারে পাঠাবো। তো আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে, উপকার হয়, এখান থেকে তুমি যদি কিছু অর্জন করতে পারো, বাংলা শিখতে পারো, আমি নিজেকে ধন্য ধন্য মনে করব। তো এই ক্লাসটি দেখার জন্য তোমাদেরকে সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি।